বন্ধুরা দেখো, কে না চায় এতগুলো টাকা জাস্ট 1 মিনিটের ভিতরে আর্নিং করতে। বন্ধুরা আমি জানি তোমরা বিশ্বাস করছো না, তো বন্ধুরা সেটার জন্য অবশ্যই লাইভ প্রুফ দিব, সেটার জন্য অবশ্যই গুগল থেকে 1xbet অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, অ্যাপসটি ইনস্টল করো, ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে, এখান থেকে বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা এখানে তুমি তোমার মতো করে ফর্মটা ফিল আপ করে ফেলবে। সো বন্ধুরা দেখো, এখানে তুমি তোমার ফোন নাম্বার করে গিয়ে কিন্তু এমন একটা ফোন নাম্বার বসাবে যে নাম্বারে আগে কখনো 1xbet account খোলা হয়নি, এরকম একটা নাম্বার বসিয়ে দিবে। তারপর বন্ধুরা এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে আশঙ্কার একটি পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বন্ধুরা এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে, এতে করে তুমি অনেক টাকা বোনাস পেয়ে যাবে। তারপর বন্ধুরা নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টারে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখানে আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন বন্ধুরা আমরা উইথড্র করবো। আমরা আমাদের বোনাসটি উইথড্র করার জন্য মেনু বাটনে ক্লিক করবো, তারপর এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবো, তারপর উইথড্র অপশনে ক্লিক করে ফেলবো। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে তুমি ফার্স্ট বিকাশ অপশনটি সিলেক্টেড করবে, তারপর এখানে ওয়ালেট অ্যাড্রেসটি দিবে এবং ইমেল অ্যাড্রেসটি দিয়ে কনফার্মে ক্লিক করলে টাকা চলে আসবে।